আজকে প্রথম থেকে আমি হাসি দিলাম, যার বিয়ে তার খোঁজ নাই, পাড়াপড়শির ঘুম নাই। আমাদের সমাজে এখন কিছু কিছু মানুষ হয়ে পড়ছে, ওই যে একটা কথা বলে না, ফকির যদি বাদশাহ হয় ফকিরের নজর যায় না, আর বাদশা যদি ফকির হয় বাদশার নজর যায় না। ভাই, আমার কথাটা শুনতে খারাপ শোনা গেলেও আপনারা একটু মিলিয়ে দেখেন, কারণ আমাদের সমাজের এখন ছেলেরা শুধু চাকচিকে সিয়ারালা মেয়ে খোঁজে। যে মেয়েটা সুন্দর চেহারা আছে সেই মেয়েটাকেই বিয়ে করে নিয়ে আসে, তাইতে তার ভবিষ্যতে কি হবে কি না হবে সেটা সে ভাবেও না। তো যাই হোক, এখন আমাদের বর্তমান সমাজে এমন এটা পরিচালিত হয়ে গেছে যে মেয়ে সুন্দরী হলেই হয়েছে। আর মেয়ের মা বাবার কথা হচ্ছে যে ছেলে যদি ভালো একটা চাকরি টাকরি পায় তাহলে আর কোনো কথা নেই, তার পরিবারে কি আছে কি না আছে, তার মা বাবা আছে কি না আছে আমার দেখার কোনো প্রয়োজন নাই, খালি ছেলেটা একটা চাকরি পেলেই হয়েছে। যাই হোক, মেয়েকে বিয়ে শাদী দেওয়া শেষ। এইবার আমাদের কিছু ওই যে আমি প্রথমে বলছি না, ফকির যদি বাদশাহ হয় ফকিরে নজর যায় না। আমি শুধু শুধু খালি খালি বলি না যে ছেলেদেরকে, আমাদের সুন্দরী রূপসী কিছু মেয়েরা আছে স্বামীদেরকে শুধু ব্যবহার করে, মানে ড্রাগন ফলের মতন খালি খায় আর সিদলিগুলা ফেলে দেয়। কারণ টাকার জন্য আমাদের সমাজের এখন মেয়েরা ছেলেদেরকে ভালোবাসে। এই যে দেখা যায় কি যে আমাদের এখন মানে মনে করেন যে আমাদের স্বামীরা ভালো, আমাদের বলতে কি মানে আমার মতন যারা আছে সবাই, আবার বলেন না যে আপু আপনাদের স্বামী, আপনার কয়টা স্বামী, এরকমের আপনারা কিছু ভাই পাবলিক আছেন আমাকে এরকম ব্যাড কমেন্ট করেন। তো যাই হোক, আমার মতন যারা মেয়েরা আছেন মনে করেন যে স্বামী চাকরি করতেছে, চাকরি করতে করতে একটা প্রমোশন পাইয়ে গেছে, ওরে বাবারে বাবা, ওই যে তার খাটতে খাটতে লাল সুতো বেরোয় যাচ্ছে। আর আমরা কি করি জানেন, আমরা বলি যে ও আমার স্বামীর প্রমোশন পায়ে গেছে, আজকে আমি এই তো সামনে মাসে অনেক মোটা অঙ্কের একটা বেতন পাবো, কি করব জানেন, ওই টাকা দিয়ে আমি আজকে মার্কেটে যাব, রেস্টুরেন্টে যাব, ব্র্যান্ডের সব জিনিসপত্র কিনবো। এই অমুক ভাবির গলায় দেখে এসেছিলাম মোটা স্বর্ণের একটা চেন, ওই অমুক ভাবির ঘরে একটা খাট, ভালো খাট দেখে আইছিলাম, এই সেই সুন্দর, আজকে এই বাজারে যাই মার্কেটে যাইয়ে কিনে নিয়ে আসবো। এই হচ্ছে কি বলে, ফকির যদি বাদশাহ হয় ফকিরে এমন জিনিস দেখে না যে আমার শ্বশুর শাশুড়ি আছে, মা বাপ ভাই বোন আছে, আমার ননদ ভাসুর আছে, এমনকি যে ব্যক্তিটা প্রমোশন পাইছে সে যে চাকরি করতেছে তার যে একটা শার্ট নাই, তার যে একটা প্যান্ট নাই, তার যে একটা জুতা নাই, তারে আমি একটা জিনিস কিনে দেই, কিন্তু নিজের স্বার্থটা বোঝে। এই যদি কোনো স্বামী যদি না দেয় তাহলে স্বামী হয়ে যাবে না খারাপ, বউকে ভালোবাসে না, বউকে সম্মান দেয় না, বউরে কিছু দেয় না। ঠিক আছে, আমার কথাগুলো কি আপনারা মিলাইতে পারতেছেন? যদি মিলাইতে পারেন।